এই জুলাইকে বাঁচাইয়ে রাখার জন্য আমরা বলেছি, জান দিব, জুলাই দিব না।
জুলাই অভ্যুত্থান এবং পরবর্তী সময়ে আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলনে রাজপথ কাঁপানো আলোচিত মুখ শরিফ ওসমান বিন হাদি আজ আমাদের মাঝে নেই। রাজধানীর বিজয়নগর এলাকায় দুর্বৃত্তদের গুলিতে আহত হয়ে সিঙ্গাপুরের হাসপাতালে তার করুণ মৃত্যু আমাদের সবাইকে স্তব্ধ করে দিয়েছিল। তার এই অকাল প্রয়াণের পর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে হাদির স্ত্রী ও তার একমাত্র সন্তানের যাবতীয় দায়িত্ব রাষ্ট্র নেবে। সেই প্রতিশ্রুতিরই একটি বড় অংশ হিসেবে সম্প্রতি সরকার হাদির পরিবারের জন্য ঢাকার একটি অভিজাত এলাকায় ফ্ল্যাট বরাদ্দ এবং ১ কোটি টাকার একটি বিশেষ অনুদান অনুমোদন করেছে। এই সিদ্ধান্তের পর জনমনে যেমন হাদির ত্যাগের স্বীকৃতি নিয়ে আলোচনা হচ্ছে, তেমনি পর্দার আড়ালে সরকারের অন্য কোনো উদ্দেশ্য আছে কিনা তা নিয়েও নানা গুঞ্জন ডালপালা মেলছে। আজ আমরা বিস্তারিতভাবে শরিফ ওসমান হাদির পরিবারকে দেওয়া এই ফ্ল্যাটের ভিতর বাইরের সব তথ্য এবং এর পেছনে থাকা সম্ভাব্য রাজনৈতিক সমীকরণগুলো নিয়ে সরকারের পক্ষ থেকে হাদির পরিবারের জন্য যে আবাসন ব্যবস্থার পরিকল্পনা করা হয়েছে তা মতো রাজধানীর মোহাম্মদপুর লালমাটিয়া সংলগ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ এলাকায় অবস্থিত। গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের পক্ষ থেকে লালমাটিয়ার সরকারি দলিল টাওয়ারে একটি ফ্ল্যাট ক্রয়ের প্রস্তাব দেওয়া হয়েছিল, যা অর্থ মন্ত্রণালয় ইতিবাচকভাবে গ্রহণ করেছে। এই দলিল টাওয়ার সরকারি কর্মকর্তা ও বিশিষ্ট ব্যক্তিদের আবাসনের জন্য বিশেষভাবে নির্মিত একটি উন্নত কমপ্লেক্স। সেখানে প্রায় ১২১৫ বর্গফুটের একটি সুপরিসর ফ্ল্যাট হাদির স্ত্রী ও সন্তানের জন্য বরাদ্দ দেওয়া হচ্ছে। সাধারণত ঢাকার এই এলাকায় এই মাপের একটি ফ্ল্যাটের বাজার মূল্য অনেক বেশি হলেও সরকার হাদির ত্যাগের কথা বিবেচনা করে এর যাবতীয় ব্যয়ভার বহন করছে। ১ কোটি টাকার বিশেষ অনুদান দেওয়া হয়েছে, তা মূলত ওই ফ্ল্যাটটি কেনা এবং এটিকে বসবাসের উপযোগী হিসেবে পুরোপুরি সুসজ্জিত করার জন্য ব্যয় করা হবে। ফ্ল্যাটটিতে আধুনিক জীবনযাপনের জন্য প্রয়োজনীয় সব ধরনের সুযোগ সুবিধা থাকবে বলে জানা গেছে। ৩টি বেডরুম, ড্রয়িং ডাইনিং স্পেস, আধুনিক রান্নাঘর এবং ব্যালকনি সহ একটি পূর্ণাঙ্গ আবাসন হিসেবে এটিকে গড়ে তোলা হচ্ছে সরকারের এই বিশেষ উদ্যোগের অধীনে। ফ্ল্যাটের ইন্টেরিয়র ডিজাইন থেকে শুরু করে আসবাবপত্র কেনা পর্যন্ত সবকিছুই ১ কোটি টাকার বরাদ্দ থেকে সম্পন্ন করা হবে। হাদির এই ফ্ল্যাটটি কেবল একটি আবাসন হিসেবেই সীমাবদ্ধ থাকছে না, বরং ভবিষ্যতে এটি দেশের রাজনীতির অন্যতম এক গুরুত্বপূর্ণ কেন্দ্রে বা টার্নিং পয়েন্টে পরিণত হওয়ার সম্ভাবনা তৈরি করছে।
হাদির মৃত্যুর পর তার রাজনৈতিক উত্তরাধিকারকে বহন করবেন তা নিয়ে যখন নানামুখী আলোচনা চলছে, ঠিক তখনই গুঞ্জন উঠেছে হাদির বোনকে নিয়ে। রাজনৈতিক মহলে কান পাতলে শোনা যাচ্ছে, হাদি ঢাকা ৮ আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করার প্রস্তুতি নিচ্ছিলেন। সেই শূন্যস্থানে এখন তার বোন লড়াই করার ইচ্ছা পোষণ করছেন। সরকারের এই বিশাল অঙ্কের অনুদান এবং ঢাকার অভিজাত এলাকায় ফ্ল্যাট বরাদ্দ দেওয়াকে অনেকে হাদির পরিবারের রাজনৈতিক অভিযাত্রার প্রাথমিক পুঁজি বা সমর্থন হিসেবেও দেখছেন। যদি হাদির বোন শেষ পর্যন্ত নির্বাচনী মাঠে নামেন, তবে এই ফ্ল্যাটটি হবে তার রাজনৈতিক কার্যক্রমের প্রধান কেন্দ্রবিন্দু। সরকারের এই আনুকূল্যই হবে হাদির বোনকে রাজনীতিতে প্রতিষ্ঠিত করার কোনো গোপন রোডম্যাপ, এমন প্রশ্ন ওঠা এখন অমূলক নয়। হাদির বিশাল অনুসারী বাহিনীকে একটি নির্দিষ্ট রাজনৈতিক বলয় ধরে রাখতে এবং ওই আসনে হাদির পরিবারের অবস্থান শক্ত করতেই কি সরকার এত তড়িঘড়ি করে এই কোটি টাকার ফ্ল্যাট বরাদ্দ ছিল? রাজনীতির এই নতুন সমীকরণ হাদির মৃত্যুকে কেন্দ্র করে গড়ে ওঠা আবেগকে নির্বাচনী বৈতরণী পার হওয়ার হাদিয়া হিসেবে ব্যবহার করার সুযোগ করে দিতে পারে, যা ভবিষ্যতে দেশের সংসদীয় রাজনীতিতে এক নতুন মাত্রা যোগ করবে। গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় চলতি অর্থবছরে আবাসিক ভবন নির্মাণের জন্য যে ৬ কোটি টাকা বরাদ্দ রেখেছিল, সেখান থেকেই হাদির পরিবারের জন্য এই ১ কোটি টাকা সরিয়ে নেওয়া হয়েছে। তবে এই বরাদ্দ দেওয়ার ক্ষেত্রে অর্থ মন্ত্রণালয় একটি বিশেষ শর্ত জুড়ে দিয়েছে। ফ্ল্যাটটি হস্তান্তরের আগে ওসমান হাদির স্ত্রী ও সন্তানের পরিচয় নিশ্চিত করতে হবে এবং আইনি উত্তরাধিকারী হিসেবে তাদের যথাযথ নথিপত্র দাখিল করতে হবে। সরকারের এই দ্রুত পদক্ষেপ অনেককেই অবাক করেছে, কারণ জুলাই অভ্যুত্থানে শহীদ হওয়া হাজারো পরিবারের তালিকায় তাদের পরিবারকে এভাবে আলাদা করে দেখা এবং এত বিপুল অঙ্কের টাকা ও ফ্ল্যাট বরাদ্দ করা নিয়ে সাধারণ মানুষের মনে নানা প্রশ্ন জেগেছে। হাদি ছিলেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র এবং আগামী সংসদ নির্বাচনে ঢাকা ৮ আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করার স্বপ্ন দেখতেন। তার রাজনৈতিক প্রভাব এবং রাজপথে তার সক্রিয়তা সরকারকে হয়তো কোনো বিশেষ চাপে ফেলেছিল, অথবা তাকে কোনো বড় রাজনৈতিক প্রতীকে পরিণত করার চেষ্টা করছে সরকার। এখন প্রশ্ন উঠেছে, কেন হাদির পরিবারকে এভাবে কোটি টাকার লোভ বা উপহার দিয়ে শান্ত রাখতে চাইছে সরকার?
এর পিছনে কি শুধুই সহানুভূতি, নাকি কোনো গভীর রাজনৈতিক কৌশল কাজ করছে? রাজনৈতিক বিশ্লেষকদের মতে, হাদির মৃত্যুটি সাধারণ মৃত্যু ছিল না। বিজয়নগরে জনসংযোগ চলাকালীন মোটরসাইকেলে আসা আততায়ীদের গুলিতে তারা আহত হওয়া এবং পরবর্তীতে মৃত্যু অনেক রহস্যের জন্ম দিয়েছে। সেই সময়কার রাজনৈতিক অস্থিরতার মধ্যে হাদি ছিলেন একটি আপোষহীন কণ্ঠস্বর। তার মৃত্যুর পিছনে কারা ছিল বা এর পিছনে কোনো রাজনৈতিক ষড়যন্ত্র ছিল কিনা, তা নিয়ে পূর্ণাঙ্গ তদন্তের আগেই সরকার এই বিপুল অঙ্কের ক্ষতিপূরণ প্রদান অনেকের কাছে মুখ বন্ধ করার একটি চেষ্টা হিসেবে প্রতীয়মান হতে পারে।
সরকারের সমালোচকদের দাবি, তাদের পরিবার যদি তার হত্যার পিছনে কোনো নির্দিষ্ট গোষ্ঠীর সংশ্লিষ্টতা নিয়ে সরব হয়, তবে তা বর্তমান প্রশাসনের জন্য অস্বস্তিকর পরিস্থিতির সৃষ্টি করতে পারে। তাই হয়তো ১ কোটি টাকার প্যাকেজ আর ঢাকার অভিজাত এলাকায় ফ্ল্যাট দিয়ে তাদের অভিযোগের সুর নরম করার চেষ্টা চালানো হচ্ছে। আবার অন্য একটি দৃষ্টিকোণ থেকে দেখলে দেখা যায়, হাদি ছিলেন বর্তমান জুলাই পরবর্তী রাজনৈতিক বাস্তবতার একটি প্রধান কারিগর। ইনকিলাব মঞ্চের মাধ্যমে তিনি যে জনমত তৈরি করেছিলেন, তার সরকারকে অনেক ক্ষেত্রে সুরক্ষা দিয়েছিল। ফলে তার দায়িত্ব নেওয়া সরকার নিজেদের নৈতিক দায়িত্ব বলে মনে করছে। কিন্তু বিতর্কের জায়গাটি হল বৈষম্য। জুলাই বিপ্লবে যারা প্রাণ হারিয়েছেন, তাদের সবার পরিবার কি এমন রাজকীয় সুযোগ সুবিধা পাচ্ছে? হাজারো ছাত্র জনতার প্রাণের বিনিময়ে অর্জিত এই নতুন বাংলাদেশে যদি শুধুমাত্র একজন বিশেষ ব্যক্তির পরিবারকে বেছে নিয়ে কোটি টাকার ফ্ল্যাট দেওয়া হয়, তবে তা শহীদের তালিকায় থাকা অন্যান্যদের প্রতি অবিচার কিনা, সেই প্রশ্নটিও জোরালো হচ্ছে। সরকার কি তবে হাদির অনুসারীদের ক্ষোভ প্রশমিত করতে চাইছে? হাদির মৃত্যুর পর তার সমর্থকরা যেভাবে রাজপথে সোচ্চার হয়েছিল, তাতে সরকারের জন্য আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে পড়েছিল। এই বরাদ্দ হয়তো সেই বিশাল সমর্থক গোষ্ঠীকে একটি বার্তা দেওয়ার চেষ্টা যে সরকার তাদের নেতার অবদান ভুলে যায়নি। তবে এই ফ্ল্যাট বরাদ্দের বিস্তারিত বর্ণনা বিশ্লেষণ করলে দেখা যায়, সেটি সাধারণ কোনো পুনর্বাসন নয়। লালমাটিয়ার মতো জায়গায় ১২১৫ বর্গফুটের একটি রেডি ফ্ল্যাট পাওয়া যে কোনো মধ্যবিত্ত পরিবারের জন্য স্বপ্ন। তার ওপর ফ্ল্যাটটি সুসজ্জিত করার জন্য যে অর্থ বরাদ্দ দেওয়া হয়েছে, তাতে স্পষ্ট যে হাদির পরিবারকে একটি উচ্চ মধ্যবিত্ত জীবনযাত্রা নিশ্চিত করতে চাইছে রাষ্ট্র। সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, এটি প্রধান উপদেষ্টার বিশেষ প্রতিশ্রুতির বাস্তবায়ন। কিন্তু জনমনে প্রশ্ন থেকেই যায়, এই সুবিধার মাধ্যমে কি হাদির হত্যার মূল রহস্য ধামাচাপা পড়ে যাবে? হাদি ঢাকা ৮ আসন থেকে নির্বাচনের ঘোষণা দিয়েছিলেন, যা রাজনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি এলাকা। তার জনপ্রিয়তাকে যারা ভয় পেত, তারা তাকে সরিয়ে দিয়েছে কিনা, সেই তদন্তের দাবি এখন লাল হয়ে যেতে পারে এই কোটি টাকার অনুদানের নিচে। অর্থ মন্ত্রণালয়ের অনুমোদনপত্রে এই বরাদ্দকে বিশেষ অনুদান হিসেবে উল্লেখ করা হয়েছে। সাধারণত রাষ্ট্রের পক্ষ থেকে কোনো বীরত্বের স্বীকৃতি বা বিশেষ পরিস্থিতিতে এমন অনুদান দেওয়া হয়, কিন্তু হাদির ক্ষেত্রে এই প্রক্রিয়াটি অত্যন্ত দ্রুত সম্পন্ন করা হয়েছে, যেখানে অনেক শহীদ পরিবারের তালিকা করতে বা আহতদের চিকিৎসার খরচ দিতে দীর্ঘসূত্রতা দেখা যাচ্ছে। সেখানে হাদির পরিবারের জন্য এত দ্রুত ফ্ল্যাট কেনা এবং সাজানো অর্থ ছাড় করা সরকারের বিশেষ কোনো এজেন্ডার দিকেই ইঙ্গিত করে। হয়তো সরকার চায় না তাদের পরিবার কোনো অভাব বা অভিযোগ এর মধ্য দিয়ে সংবাদ শিরোনামে আসুক, কারণ হাদির স্ত্রী বা সন্তান যদি গণমাধ্যমে সরকারের অবহেলার কথা বলতেন, তবে তা এই অন্তর্বর্তীকালীন সরকারের ভাবমূর্তিকে সংকটে ফেলত। তাই অভাব মিটিয়ে দিয়ে সম্ভাব্য সব ধরনের বিতর্ক এড়ানোর পথ খুঁজছে প্রশাসন।
সামগ্রিকভাবে হাদির পরিবারকে দেওয়া এই সুবিধা একদিকে যেমন প্রধান উপদেষ্টার মমত্ববোধের বহিঃপ্রকাশ হিসেবে দেখা যেতে পারে, অন্যদিকে এটি একটি সুকৌশলী রাজনৈতিক পদক্ষেপ হিসেবেও বিবেচিত হচ্ছে। একটি আধুনিক ফ্ল্যাট, আধুনিক আসবাবপত্র এবং নিরাপদ আবাসন নিশ্চিত করার মাধ্যমে তাদের পরিবারকে হয়তো জনচক্ষুর আড়ালে নিয়ে আসা হচ্ছে। ভবিষ্যতে এই ফ্ল্যাট বরাদ্দকে কেন্দ্র করে যেন কোনো আইনি জটিলতা না হয়, তার জন্যই স্ত্রী ও সন্তানের পরিচয় নিশ্চিতে শর্ত দেওয়া হয়েছে। তবে সাধারণ মানুষ চায় হাদির হত্যার প্রকৃত বিচার। শুধুমাত্র টাকা বা ফ্ল্যাট দিয়ে একটি জীবনের মূল্য যেমন নির্ধারণ করা যায় না, তেমনি একটি খুনের রহস্যকেও ধামাচাপা দেওয়া উচিত নয়। সরকারের উচিত হবে এই আর্থিক সাহায্যের পাশাপাশি হাদির হত্যাকারীদের খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা, যাতে রাষ্ট্রের প্রতি মানুষের আস্থা বজায় থাকে। হাদির স্মৃতি ধরে রাখতে ফ্ল্যাট বরাদ্দ একটি পদক্ষেপ হতে পারে, কিন্তু এটাই যেন শেষ না হয়। এই বিস্তারিত আলোচনায় আমরা এটাই বুঝতে পারি যে সরকারের প্রতিটি পদক্ষেপের পিছনে যেমন জনসেবা থাকে, তেমনই থাকে গভীর রাজনৈতিক সমীকরণ। হাদির পরিবারের ক্ষেত্রেও এর ব্যতিক্রম হওয়ার সম্ভাবনা কম। শেষ পর্যন্ত সময়ের আবর্তে পরিষ্কার হবে, এই কোটি টাকার ফ্ল্যাট কি শুধুই ভালোবাসা, নাকি অন্য কোনো সত্য লুকোনোর ঢাল। হাদির ত্যাগের মহিমা যেন কোনোভাবেই রাজনৈতিক লেনদেনের বিষয়ে পরিণত না হয়, সেটি এখন সচেতন মহলের প্রত্যাশা।